ভূত বাগানের কথামালায় আজ শুনবেন কল্যাণ মৈত্র রচিত গল্প ভুতুড়ে বিজ্ঞাপন। কলকাতার খুব বড় একটা বাংলা কাগজের সাতের পাতার নিচের দিকে বেরিয়েছিল বিজ্ঞাপনটা। বয়ানটা ছিল চমৎকার, তবে সাতের পাতায় হারানো প্রাপ্তি আর নিরুদ্দেশের টুকরো টুকরো বিজ্ঞাপনের ভিড়ে হারিয়েই গিয়েছিল। ভূত গবেষণা কেন্দ্র, গবেষক, লেখক, আর্টিস্ট, ভাগ্যবন্ড, বেকার, পুরুষ মহিলা চাই, freelance, cameraman, lightman, makeupman. যোগাযোগ করুন নয় আট তিন শূন্য শূন্য এক শূন্য শূন্য শূন্য। পচাদা খেয়াল করেছিল প্রথম হারানের সেলুনে কাগজ পড়তে গিয়ে। তারপর এক প্রকার ছুটতে ছুটতে ঘর্মাক্ত অবস্থায় হাজির হলো ক্লাবে। রবিবার সাত সকালে চাঁদের হাট বসেছে। পচাদাকে ছুটে আসতে দেখে ভজা ক্যারাম বোর্ডের স্ট্রাইকারটা কোনো রকমে হিট করেই উঠে দাঁড়ায়।
আরে পচাদা যে, কী ব্যাপার, বিপদ নাকি?
Where is Braja? Call him, I want him immediately.
পচাদা উত্তেজিত, ব্রজ এই মুহূর্তে নেই। তিনু পিন্টু ছুট দিল। ভজা বলল,
পচাদা, সকাল সকাল পণ্ডিতকে কি দরকার? কোনো খাস খবর, টিউশনি আছে?
ভজার কৌতূহলের সীমা নেই, একের পর এক প্রশ্ন করে চলছে। পচাদা বরং স্বভাব বিরুদ্ধভাবেই আজ বেশি গম্ভীর। বলে,
একটা রেড ডট পেন দে।
টেবিলের উপর পচাদা কাগজটা মেলে ধরে, তারপর লাল কালিতে মার্ক করল বিজ্ঞাপনটা। ভজাও মার্ক করছে পচাদাকে। ইতিমধ্যে দেখা গেল তিনু পিন্টু হন্তদন্ত হয়ে ব্রজকে নিয়ে আসছে, ঠিক যেন পুলিশের চোর ধরেছে।
বিজ্ঞাপনটা পড়।
ভজা পড়ে বলল,
তা না হয় হলো, কিন্তু ঠিকানা কই?
তুই একটা গাধা, ঠিকানাটা ওতেই আছে। তোকে কি কেওড়াতলা বা নিমতলার ইন্টারভিউ নিতে ডাকবে?
নিচের সংখ্যাগুলো আসলে মোবাইল নাম্বার। ব্রজ কথাটা শেষ করতে পারল না।
That's right, দশটা সংখ্যা, ওখানেই যোগাযোগ করতে হবে।
ব্রজ ব্রজ বুঝতে পারছে না ওই বিজ্ঞাপনের সঙ্গে তার কি সম্পর্ক, ভূত গবেষণা কেন্দ্রের কি উপকারে লাগতে পারে এটা। বিজ্ঞাপনে যা যা চাওয়া হয়েছে তার কোনোটাই সে নয়। লেখা টাকার একটু অভ্যাস আছে এই যা মাত্র। ভজা বলল,
ইন্টারেস্টিং কেস, ভূত নিয়ে গবেষণা, আগে তেমন শুনিনি। ঘোস্ট রিসার্চ সেন্টার, অভিনব।
পচাদা হঠাৎ হঠাৎ চটে যায়, চেঁচিয়ে বলে,
শাট আপ, কাজের সময় আজে বাজে কথা পছন্দ করি না। দেখছিস একটা সিরিয়াস ব্যাপার নিয়ে ডিল করছি, পেটে এখনো দানা পানি পড়েনি।
এবার ভজা বলল, তিনু
মেজদার দোকানে আটটা হাফ বোলায় আর সঙ্গে নোনতা, না পচাদার জন্য ফুল আর আমাদের হাফ লিকার।
পচাদা একটা সংশোধনী দিল,
আমার জন্য তার আগে চারটে লাল লাল জিলেপি, বড্ড খিদে পেয়েছে রে।
সকলে আবার বিজ্ঞাপনটা নিয়ে পড়ল।
বুঝো, তুই যাবি, তুই লেখকও বটে, আবার ভূত টুত নিয়ে তোর পড়াশুনোও আছে। আমার মনে হয় তোর থেকে ভালো ক্যান্ডিডেট আর হয় না। যোগাযোগ কর, চাকরিটা হয়ে যাবে। বসে থাকার চেয়ে একটা অভিজ্ঞতা হয়ে থাকা ভালো। ভালো না লাগলে ছেড়ে দিতে কতক্ষণ।
ব্রজ কিং কর্তব্য বিমূঢ়, বাড়িতে লুচি পায়েস হচ্ছিল, তা ছেড়ে এখানে পচাদার পাল্লায় আজ কার মুখ দেখে যে উঠেছিল। ভজা অনেকক্ষণ চুপচাপ ছিল। এবার সে বলল,
পচাদা, ভাগ্য বন্ড চাই, তা নয় হলো। ওরা ক্যামেরাম্যান লাইটম্যান নিতে চাইছে কেন?
ছবি টবি হবে বোধ হয়।
ইতিমধ্যে আরও দশ বারো জন জুটে গেছে, ভিড় জমেছে। তিনু জিলেপির ঠোঙা থেকে রস চাটতে চাটতে বলল, সেই সত্যজিৎ রায়ের ছবি করেছিলেন গুপি গাইন বাঘা বাইন, তারপর ভূতের আর ভালো ছবি হলো কই? তিনি বলল,
এটা মনে হচ্ছে লাইভ হবে, মানে টাটকা ভূতের ছবি।
ভজা বলল,
আমার ঠাকুরদা দু চারটে ছবিতে কাজ করেছিলেন, বাড়িতে একটা ছবির পরিবেশ ছিল। আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা না হোক বংশ পরম্পরা থেকে বলতে পারি কি হতে চলেছে।
কি যেন ভাবছে পচাদা। ব্রজ চুপচাপ। ভজা বলে চলেছে। দিনুর কাঁধে তার হাত।
যেমন ধর একটা পুরনো রাজবাড়ি, দুশো বছরের বেশি, বাঁশঝাড়, ভাঙা ঘাট, পুরনো আসবাবপত্র, মাকড়সার জাল ঝুলে স্যাঁতস্যাঁতে পরিবেশ, ভূত ভূত গন্ধ, শেওড়া গাছ, এই ধরনের একটা সেট। নকল বা বানানো নয়, আসল। ক্যামেরাম্যান গোপন জায়গা থেকে শট নিচ্ছে, ভূতের কাহিনী, জ্যান্ত ভূত নড়ছে চড়ছে। তারপর সেটা সিনেমা হলো, দূরদর্শনের মাধ্যমে ঘরে ঘরে দেখানো হচ্ছে। একটা সিরিয়াল হলে সোনায় সোহাগা। ভাবতে পারছিস কি থ্রিলিং হবে ব্যাপারটা? যে বা যারা বিজ্ঞাপন দিয়েছে তারা সত্যিই বুদ্ধিমান। ব্যাপারটা নামাতে পারলে যা মুনাফা হবে আর যা পপুলারিটি পাবে তা ভাবতেই পারছি না। ইংরেজিতে সাবটাইটেল দিয়ে কান চলচ্চিত্র উৎসব আসল ভূতের ছবি দেখানো, ইন্টারন্যাশনাল পুরস্কার, একে একে সব হয়ে যাবে।
স্বপ্নে বিভোর হয়ে ওঠে ভজার চোখ, যেন সেই ছবির প্রযোজক পরিচালক। পচাদা বলল,
ব্রজ, তুই তোর ভূতের গল্পগুলো নিয়ে যাস, রিসার্চের কাজে লাগবে। তৈরি হ ইন্টারভিউর জন্য। আমি দেখি মোবাইলে যোগাযোগ করতে পারি কিনা। Let us get cracking. যে যার বাড়ি চলে যাও। সন্ধ্যে সাত ঘটিকায় পুনরায় হাজিরা।
মুড ভালো থাকলে পচাদা ইংরেজি এবং সাধু বাংলায় কথা বলে। পচাদা চলে গেল। ভজার হাতে এবার লিডারশিপ।
কেউ আর বাড়ি যাবার নাম করো না। ব্রজর দিকে তাকিয়ে ভজা বলল, তোর ইন্টারভিউ হবে এখনই, মহড়া দে, একটু ঝালিয়ে নে। এই যেমন ধর গিয়ে গুপি ও বাঘার আসল নাম কি ছিল?
তিনু বলল, গুপি গাইন বাঘা বাইন।
রাস্কেল, কিচ্ছু জানো না।
কানু কাইনের ছেলে গুপি কাইন, পরে গুপি গায়েন, সে গান গাইতে পারত। আর পাঁচু পাইনের ছেলে বাঘা, সে ঢোলক বাজাতো, তার নাম হলো বাঘা বায়েন। গল্পটা উপেন্দ্র কিশোরের।
এইভাবে চলতে লাগলো ব্রজর উপর দ্বিপ্রাহরিক প্রহার। সকলেই নিজ নিজ বিদ্যা ফলাতে ব্যস্ত। তিনি বলল,
ভূতের ছায়াছবি করার মতলবটা কার উর্বর মস্তিষ্ক থেকে বের হলো সেটাও জানার বিষয়। যাই হোক, লোকটা গ্রেট, বাণিজ্য ভালো বোঝে, যা খাবে না বাজারে।
ভজা তিনুকে সেই রকম ভজা তিনুকে সেখানেই থামতে বলল।
তুই বল দেখি, রবীন্দ্রনাথের একটা ভূতের গল্পর নাম।
তিনি বলল, মণিহার।
ইডিয়েট, অনেকটা কাছাকাছি বলেছিস, তাই তোকে ছেড়ে দিলাম।
রেগে মেগে ভজা বলল। ব্রজ বলল, ওটা মণিহারা হবে। ব্যাপারটা বেশ জমে উঠেছে। নানা রকম গল্পের সঙ্গে চলছে প্রশ্ন উত্তর পর্ব। পচাদা ব্রজকে সিলেক্ট করেছে, বাংলা সাহিত্যের ছেলে ব্রজ। এই পরিস্থিতিতে সে কিছুটা বেমানান, কিন্তু উপায় নেই।
পিন্টু এতক্ষণ তেমন কোনো কথা বলেনি, সে ফুট কাটল।
ভূতের দফা গয়া, এ সবই ভূতের ভবিষ্যৎ বাঁচানোর চেষ্টা। বিদেশ থেকে এবার ভূত প্রেত রপ্তানি করা হবে, দেখে নিও। বিজ্ঞাপনটা দেখে মনে হচ্ছে পেছনে একটা গভীর ষড়যন্ত্র আছে। ভূত টুত বলে আমাদের খেপিয়ে তোলার একটা চেষ্টা। এমনিতেই বাঙালি এইসব ভূত প্রেত ভালোবাসে, ভয়ও পায়, আবার বিশ্বাসও করে না। বাংলাদেশে ভূতের আকাল পড়েছে। কোথায় ভূত? রাতের অন্ধকারই নেই, গলির মোড়ে মোড়ে আলো, বনবাদারে বাঁশঝাড় নেই, খোলা মাঠ নেই, জলাভূমি শেষ হয়ে যাচ্ছে, পুরনো বাড়ি প্রমোটাররা খেয়ে ফেলছে, ভূতগুলো আর যায় কোথায়? তবে যদি ছবি টবিতে সুযোগ পায়, ওদের দরও বাড়ে। বড় কষ্ট আছে বেচারিরা।
পচাদা সন্ধ্যের আসরে আসতে পারেনি। খবর পাঠিয়েছে সামনের শনিবার পাথুরেঘাটায় ব্রজকে যেতে হবে দুটোর সময়, সে যেন তৈরি থাকে।
শনিবার বারবেলায় ব্রজ কিঞ্চিত ভয় পেল। ভজা বলল,
ভালো তো, ইন্টারভিউটা জমবে।
কয়েকশো লোকের কালো মাথার ভিড়ে বোজেন রায় ওরফে চড়কডাঙ্গার বোঝো আজ আর হারিয়ে যায়নি। এই মুহূর্তে তার কোনো টেনশন নেই। অনেক কষ্টে বাড়িটা খুঁজে পেয়েছে সে। কলির এক কোণে পুরনো সেকেলে একটা বাড়ি, জীর্ণ পরিত্যক্ত, ভেতরটা কেমন ভ্যাপসা গুমোট। দরজার বাইরে লাল আলো জ্বলছে। ইন্টারভিউ চলছে বোধহয়। সে ভাবল। একটি লোক অনেকক্ষণ বাদে বেরিয়ে এসে বলল,
এখানে অপেক্ষা করুন, সময় হলেই ডাকা হবে।
কাল রাতেও বোজেন ভেবেছিল আসবে না, কিন্তু গোলমাল পাকালো সেই পিন্টু। চড়কডাঙ্গার মোড়ে হাউদের বাড়ির লেট নাইট আড্ডায় বসার পর থেকে সে তার সব কিছু গোলমাল পাকিয়ে দিল। শুভানুধ্যায়ী ভঙ্গিতে বলল,
শোন ব্রজ, তুই একটা অভিজ্ঞ লোক, কালকের ইন্টারভিউটা তুই দিয়ে আয়, আর কিছু না হোক তোর রেকর্ডটা হয়ে যাবে। এক হাজার বার ইন্টারভিউ দেয়া মুখের কথা, অন্য দেশের সরকার হলে লজ্জায় তোকে চাকরি দিত। বলা কি যায়, গিনিস বুকে তোর নাম উঠতেও পারে।
বোজেনের ডাক আর আসে না। উসখুস করছে সে, উঠে চলে যেতেও পারছে না। দিনকাল যা পড়েছে, সামান্য চাকরির জন্য পিএইচডি ডিগ্রিধারীরও এসে হাজির হয়। এবারটায় তেমন ভিড় নেই। পচাদার প্রতি সে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করল। এবার আলো নিভল। এক মাথা টাক, সাদা উর্দি পরা একজন দারোয়ান বোজনকে ইশারায় ডাকল। সবই কেমন নিঃশব্দে হচ্ছে, থমথমে ভাব, নিস্তব্ধ চারপাশ। বাইরে জাম গাছের ওপর কতগুলো কাক ঝগড়া করছে। একটা কালো বিড়াল বোজেনকে দেখে যেন কি ভাবল, তারপর সেও চলে গেল তিনতলা সিঁড়ির দিকে। এই ভর দুপুরেও বাড়ির ভেতরটা কেমন মৃদু আলো আর অন্ধকারে ডুবে রয়েছে।
প্রথম দিকে ব্রজর এতটা খেয়াল হয়নি। দেয়ালে বড় বড় টিক টিকটিকি ছোটাছুটি করছে। বাড়িটা সত্যি ঠিক ভূতের বাড়ির মতন।
আসুন স্যার, এইদিকে, দরজাটা ঠেলুন।
দরজা ঠেলে ভেতরে মুখ বাড়িয়ে বোজেন একটু দেখে নিল। না, কেউ তাকে আসতে অনুরোধ করল না। ঢুকেই পড়ল সে। ঘরের কোণে একটা আলো জ্বলছে স্যাঁতসেঁতে চারপাশ। চল্লিশ ইঞ্চির দেওয়াল, ঘরের মাঝখানে একটা বড় টেবিল, তার উপর একটা ফোন কালো রঙের। ফোনের রিসিভারটা শূন্যে ঝুলছে। টেবিলের কাছেই একটা চেয়ার, বোজেন ঠায় দাঁড়িয়ে। ও প্রান্তে একজন বসে, বেঢপ মোটা, ঘাড়ে গর্দানে একেবারে এক। মনে হচ্ছে মাথাটা কেটে কেউ যেন বুকের উপর বসিয়ে দিয়েছে। তার গায়ের রং কয়লার মতো কালো, শ্বেত শুভ্র দাঁতের ফাঁকে হাসির ঝিলিক। বোজেনের দিকে চাইলেন তিনি। কে যেন তার কানে কানে বলল।
ইনি গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ওমপ্রকাশ তামাকুওয়ালা।
বোজেন জোর হাতে বাঙালি কায়দায় নমস্কার জানালো। ওমপ্রকাশ বসতে বললেন। এবার তার চোখ পড়ল আর একজনের উপর, শিবেন বিশ্বাস। একসময় তার প্রাইভেট টিউটর ছিলেন, নাম করা ঔপন্যাসিক ছিলেন। শিবেনবাবু পান চিবোতে চিবোতে বললেন।
আজও চাকরি পাসনি? তোকে তখনই বলেছিলাম কিচ্ছু হবে না। কি হলো অত পড়াশুনো করে?
বোজেনের মনে পড়ে গেল, রামেরা তিন ভাই ট্রান্সলেশন না পারার জন্য শিবেনবাবু একবার তাকে রাম দাওয়াই দিয়েছিলেন। তামাকুওয়ালা বললেন।
উনি আমাদের লেখক, নামজাদা স্ক্রিপ্ট রাইটার, চেনেন নিশ্চয়ই। ভূতের কাহিনী নিয়ে আমরা যে ছবি আর সিরিয়াল করব, উনি তার চিত্রনাট্য লিখবেন। আমাদের একজন কপিরাইটার মানে লেখকই ধরুন, আর তথ্য অনুসন্ধানের লোক চাই। আপনি রাজি থাকলে বলুন, আর কত মাইনে চান তাও বলুন। প্রথমে আমরা কুড়ি পঁচিশ জনের একটা ইন্টারভিউ করে এ বাড়িতেই কাজ চালাবো।
শুটিং টুটিং সব এইখানেই হবে। নায়ক নায়িকাদের খোঁজখবর চলছে, বুঝলেন না? মানুষ দিয়ে তো আর ভূতের অভিনয় করানো যায় না। আমরা সত্যি ভূতেদের নিয়ে কিছু করতে চাই, তাদের দিয়েই অভিনয় করাবো। আমাদের কনসেপ্টটা আলাদা। মানুষ দিয়ে ভূতের ছবি বোগাস, ভূতের ছবি ভূতরাই অভিনয় করবে। আপনি টাইটানিক দেখেছেন? না দেখলে আমাদের স্টুডিওতে দেখে নেবেন। ওই রকম কায়দায় আমরাও একটা সেন্সিটিভ ছবি করব, মানে প্ল্যানিংটা তাই। আপনি জানতে চাইছেন তাহলে আপনাকে দরকার কেন, তাই তো? আমরা আপনাকে দিয়ে গবেষণার কাজটা, তথ্য অনুসন্ধানের কাজটা করাতে চাই। আপনি পয়সা পাবেন। আপনার বায়োডাটা যা দেখলাম তাতে আপনি ওই কাজ করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। এবার ভেবে দেখুন কি করবেন। আমরা যে দু চারজন জ্যান্ত মানুষ নেব, তাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত এখানেই আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের কাজটা শুরু হবে রাতের বেলা। ছবি রিলিজ করলে টাকা পয়সা মিটিয়ে ছুটি করে দেব। হ্যাঁ, আর একটা কথা, বাইরের কিছু কাজ আপনাকে করে দিতে হবে। সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট পাবেন, তিনি অবশ্য আমাদের লোক।
ব্রজেনের মনে পড়ল, শিবেনবাবু বছর দশেক আগে দার্জিলিংয়ে পাহাড়ের ধসে প্রাণ হারিয়েছিলেন। কাগজে সে খবর ছাপাও হয়েছিল। তিনি ভূত হয়েও তার সেই নেশা ছাড়তে পারেননি। আশ্চর্য! ব্রজেনের হাত পা ক্রমশ ঠান্ডা হতে থাকে। সে ঘামতে শুরু করেছে। ভয়ে সে কাঠ হয়ে গেছে। এরপর শিবেনবাবু বললেন,
ওর আর কি, বেকার কাজ নেই, থাকুক আমার সঙ্গে, ভালো টাকা পাবে। ওর লেখাটোকার রোগ আছে, অভিজ্ঞতা হলে পরে কাজে দেবে।
রাতে কাজ যথারীতি শুরু হলো। প্রথম পর্ব, ভূতের জন্ম, পুরাকালের ভূত। পর্বের নাম তখনও হয়নি। ওমপ্রকাশ বললেন,
এটা হচ্ছে মহড়া, আসল শুটিং আর কিছুদিন পরে হবে। আজ রাতটা আপনি দেখুন, আরও অনেকে এসে পড়ল বলে। আমরা যতদিন না ক্যামেরাম্যান পাচ্ছি ততদিন এদিকে কাজটা চলুক।
এবার খেয়াল হলো ব্রজেনের, তার চোখ দুটো বন্ধ। চোখে হাত দিয়ে সে দেখল, হ্যাঁ তাই, তাহলে সে দেখছে কি করে?
চড়কডাঙ্গার মোড়ে পুলিশের গাড়ি। ব্রজেনের বাবা মা দিদি কাঁদছে। পাথরঘাটার একটি বাড়িতে তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। হঠাৎ বাইরে পচাদার গলা।
মাসিমা, ও মাসিমা,
জানলার বাইরে থেকে ডাকছে সে।
ব্রজ ফিরেছে? ওর না আজ কলকাতায় যাওয়ার কথা ছিল, ইন্টারভিউ।
ও তো বাড়িতেই, সেই দুপুর থেকে ঘুমোচ্ছে। দেখো না সন্ধ্যা হয়ে গেল, এ ছেলের যে কি হবে কে জানে।
বড্ড ঘুম কাতুরে। আধো ঘুমের ভিতরে ব্রজ পচাদার গলা শুনতে পেল। এতক্ষণ তাহলে সে কি সে কি দেখল? উফ, কি ভয় না পেয়েছিল। ব্রজ ওপাশ ফিরে ফের ঘুমোবার চেষ্টা করল। আর আজ সে পচাদার মুখোমুখি কিচ্ছুতেই হবে না।